সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছি দোলা টলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত পরিস্থিতি শান্ত হলেও আতঙ্ক কাটেনি, পুরো সীমান্ত নিরাপদ বলছেন উপদেষ্টা। গাজীপুরের কালিয়াকৈরে ফুট ওভার ব্রিজের জন্য ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ, যানজটে ভোগান্তি। চাঁপাইনবাবগঞ্জের চৌকা ও কিরণগঞ্জ সীমান্ত পরিস্থিতি আজ অনেকটাই স্বাভাবিক। সতর্ক অবস্থানে থেকে টহল জোরদার করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। সীমান্তের জিরো লাইনের আশপাশে উৎসুক জনসাধারণকে যেতে দিচ্ছেন না বিজিবি সদস্যরা। কৃষক ছাড়া কাউকেই সীমান্ত এলাকায় যেতে দিচ্ছে না বিজিবি। ৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। সীমান্ত এলাকার জনসাধারণকে নিয়ে দফায় দফায় মতবিনিময় সভা করা হচ্ছে যাতে কেউ সীমান্তের জিরো লাইন অতিক্রম না করে। পাশাপাশি শনিবারের ঘটনায় বিএসএফকে প্রতিবাদ জানিয়ে চিঠি দেওয়া হয়েছে। দেশের সীমান্ত নিরাপদ রয়েছে, প্রয়োজনে রক্ত দিয়ে হলেও এই সীমান্ত নিরাপদ রাখা হবে, কেউ কোনো ক্ষতি করতে পারবে না। রবিবার রাজধানী তেজগাঁও ভূমি অফিসে এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। উপদেষ্টা বলেন, আগের সরকার সীমান্ত নিয়ে ভাবেনি, বর্তমান অন্তর্বর্তী সরকার ভাবছে বলেই এই উত্তেজনা। তিনি জানান, বিএসএফ ও বিজিবির মধ্যে আলোচনা চলছে, শিগগিরই চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে যে উত্তেজনা তৈরি হয়েছে সেটি সমাধান হবে। এ সময় উপদেষ্টাদের নাম ব্যবহার করে কেউ কোনো সুবিধা নিতে চাইলে পুলিশকে ধরিয়ে দেওয়ার আহ্বান জানান তিনি।
আমাদের অপরপক্ষেও আহত হয়েছে।
এ ব্যাপারে আরো অনেক বেশি সতর্ক হবেন এমনটা।
ধন্যবাদ। এবারে বসে।
মোহাম্মদ মাহমুদ হাসান, রেসপেক্টেড।
আগে যেহেতু কোনো পদক্ষেপ ছিল না, এই জন্য কোনো রকম বর্ডারে কোনো কিছু হয় নাই। বিজিবি কিন্তু সবসময় সীমান্তে অ্যালার্ট আছে এবং আমাদের সীমান্ত সম্পূর্ণভাবে সুরক্ষিত আছে। এই সীমান্ত এই সাইডে কেউ কোনো দিনই আসতে পারবে না। আমরা যতদিন বেঁচে থাকি আমাদের রক্ত ঝরবে, কিন্তু সীমান্ত সুরক্ষা থাকবে।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার সীমান্তে রয়েছেন এই মুহূর্তে আমাদের সহকর্মী ইউসুফ আদনান, তিনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন। আদনান, আপনি এই মুহূর্তে ঠিক কোন জায়গায় অবস্থান করছেন, সেখানকার সার্বিক পরিস্থিতি জানাবেন, সেখানকার স্থানীয় যারা রয়েছেন তারা কি বলছেন?
না।
হ্যাঁ দোলা, আমি এই মুহূর্তে চাঁপাইনবাবগঞ্জ উপজেলা শিবগঞ্জ উপজেলার চৌকা ও কিরণগঞ্জ যে সীমান্ত রয়েছে তার ঠিক পাশে 150 থেকে 200 গজ পাশেই আমি রয়েছি। একটা বাগান রয়েছে, বাগানের পরেই আমি রয়েছি। এই এলাকাতে এখন শান্ত রয়েছে, তবে এই এলাকার যারা বাসিন্দা রয়েছে, যারা চাষি রয়েছে, তাদের মধ্যে আসলে আতঙ্ক একটা বিরাজ করছে এবং গতকালের ঘটনার পর থেকে। এরপরও আমরা দেখেছি এখানকার যিনি দায়িত্বপ্রাপ্ত বিজেপি কর্মকর্তা রয়েছেন 59 ব্যাটালিয়নের লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া, তিনি সকাল থেকে এলাকাবাসী এবং সীমান্তে যাদের চাষাবাদ করতে যায় তাদেরকে আপাতত নিষেধ করছেন এবং সীমান্ত যাতে পরিস্থিতি শান্ত থাকে সেজন্য তিনি বলেছেন। এবং আমরা দেখেছি যে বিজিবির অতিরিক্ত টহল রয়েছে এবং বিজিবি নিরাপত্তা দিচ্ছেন এবং এলাকাবাসীও আমরা দেখেছি যে এলাকাবাসী তাদের যদি কোনো কাজ থাকে তারপরও তারা যাচ্ছেন না। তবে দুপুরের পর আমরা দেখেছি যে কিছু চাষি তাদের জমিতে আসলে ফসল চাষ করার জন্য মাঠে গিয়েছিলেন। এছাড়াও একেবারে পরিবেশ বিজিবি সীমান্তর শান্ত রয়েছে এবং ভালো রয়েছে। আমি কথা বলেছিলাম এখানকার গ্রামবাসী যারা রয়েছে তাদের সঙ্গে, তারা বলছে যে পরিবেশ শান্ত থাকলেও তাদের মনের মধ্যে একটা আতঙ্ক রয়েছে, কারণ গত 7 এবং 8 জানুয়ারি এই সীমান্তর পাশেই একটি কাঁটাতারের বেড়া দেওয়াকে নিয়েই সংঘর্ষের ঘটনা ঘটেছিল। মূলত আওয়ামী লীগ সরকারের আমলে এই সীমান্তর পাশ দিয়ে আসলে যে নোম্যান্স ল্যান্ড রয়েছে তার 150 গজের ভিতরে কোনো সীমান্ত বা কোনো প্রাচীর দেওয়ার কোনো নিয়ম নাই। তারপরও এই সীমান্তর পাশে তারা 150 গজ পাশেই, ভারতের 50 গজ সীমান্তের পাশেই তারা একটি কাঁচা রাস্তা করে এবং এই কাঁচা রাস্তাকেই তারা প্রাচীর দেওয়ার চেষ্টা করলে, তার কাটার বেড়া দেওয়ার চেষ্টা করলে আসলে প্রথম দফায় তারা বাধা দেয় এই গত 7 এবং 8 জানুয়ারিতে। তারপরে এদের গতকাল আমরা দেখেছি যে দুপুর থেকে এই সীমান্তর এই এলাকাতেই আসলে উত্তেজনা বিরাজ করছে। তবে এখন পর্যন্ত পরিবেশ শান্ত রয়েছে এবং ভালো, এবং বিজেপির যারা রয়েছেন তারা বলছেন যে এলাকাবাসী এবং যারা চাষি রয়েছেন তারা যেন আপাতত কয়েকদিন সীমান্ত না যায় এবং পরিবেশ শান্ত থাকে বলে জানিয়েছেন। সব মিলে এখন পরিবেশ শান্ত রয়েছে, তবে জনমনে এখানকার যারা চাষি রয়েছেন এবং এখানে যারা ফসল চাষ করেন তাদের মনের মধ্যে একটি আতঙ্ক আসলে বিরাজ করছে। আসলে এই ছিল আমার কাছে এখন পর্যন্ত সর্বশেষ খবর। দোলা।
চাঁপাইনবাবগঞ্জ থেকে সীমান্ত এলাকার পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী ইউসুফ আদনান। পরের প্রসঙ্গে যাচ্ছি।
গাজীপুরের কালিয়াকৈরে কারখানার সামনে ফুটওভার ব্রিজ নির্মাণের দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে পোশাক শ্রমিকরা। এতে মহাসড়কের উভয় পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়েন যাত্রীরা। রবিবার দুপুর 1:30টার দিকে ছাত্রদের সাথে সংঘর্ষকে কেন্দ্র করে শ্রমিকরা মহাসড়ক অবরোধ করেন। শ্রমিকরা জানান, দুপুরের খাবার শেষে উপজেলার হরিণহাটি এলাকার স্টার্লিং ডিজাইনস লিমিটেড কারখানার শ্রমিকরা কারখানায় কাজে ফিরছিল। কারখানার সামনে নিরাপত্তা কর্মী মহাসড়কে সিগন্যাল দিয়ে গাড়ি থামিয়ে শ্রমিকদের পারাপার করছিল। এ সময় কোনাবাড়ি আরিফ কলেজের শিক্ষার্থীরা সিগন্যাল অমান্য করায় বাগবিতণ্ডা হয়। ছাত্ররা নিরাপত্তা কর্মী ও দুইজন শ্রমিককে মারধর করে। এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে শ্রমিকরা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে। পরে পুলিশ শ্রমিকদের মহাসড়ক থেকে সরিয়ে দিলে যান চলাচল স্বাভাবিক হয়। বরিশাল সিটি কর্পোরেশনের চাকরিচ্যুত ১৫০ শতাধিক শ্রমিক ৪ দফা দাবিতে বিক্ষোভ করেছে। এতে একাত্মতা প্রকাশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও শ্রমিক ইউনিয়নের নেতারা। রবিবার সকালে নগর ভবনের সামনের সড়কে এই মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এ সময় বিক্ষুব্ধরা অভিযোগ করেন, বিনা নোটিশে ৬০ বছর বয়সের অজুহাত দেখিয়ে তাদের চাকরিচ্যুত করা হয়। তারা দাবি করেন, মানবিক বিবেচনায় চাকরিতে বহাল সহ শ্রমিকদের বেতন ভাতা বৈষম্য দূর, মৃত শ্রমিকদের পরিবারকে অনুদান প্রদান করতে হবে। এদিকে সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী জানিয়েছেন, যৌক্তিক যে কোনো দাবি মানা হলেও আইন বহির্ভূত কিছু করার তার কোনো এখতিয়ার নেই।
বাবা আমার চাকরি চাই, 2 মাসের টাকা দেয় নাই, ঘর ভাড়া চাই, মালিকের নাম থেকে ঘর দিয়া কমে গনে দিমু ঘর ভাড়া।
আগে প্রতি মাসের বেতন প্রতি মাসে পাইতাম, কিন্তু এই 2 মাস ধরে আমাকে বেতন ঠিক মতো দেয় না।
তো ঘটনা হয়েছে আমাদের এই 160 জনের চাকরি, আমরা দীর্ঘদিন জামাতে এই আন্দোলন করতে আছি, তারা কোনো আশ্বাস দিতে আসে না।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। পাহাড় কাটা নিয়ে আর টম এন্ড জেরি খেলা চলবে না বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। রবিবার দুপুরে চট্টগ্রামে পরিবেশ সংরক্ষণ বিষয়ে স্টেক হোল্ডারদের সাথে মতবিনিময় সভায় তিনি কথা বলেন। চট্টগ্রামে পাহাড় কাটা নিয়ে ক্ষোভ জানিয়ে তিনি সরকারি সংস্থাগুলোকে 24 ঘন্টা কাজ করার নির্দেশ দেন। তিনি বলেন, গভীর রাতেও পাহাড় কাটলে ব্যবস্থা নিতে হবে। পাহাড় কাটার সময় শ্রমিককে গ্রেপ্তার না করে সরাসরি মালিককে গ্রেপ্তারের পরামর্শ দেন উপদেষ্টা। এরপর উপদেষ্টা পলিথিন মুক্ত করার লক্ষ্যে চট্টগ্রামের কাজীর দেউড়ি কাঁচা বাজার পরিদর্শন করেন।
প্রতিদিন ঢাকা, আমি ব্যর্থতা না হয় মেনে নেব, কিন্তু আপনি কি করবেন আপনার বাচ্চাকে নিয়ে সেটা আমাকে বলেন। আপনার বাচ্চার তো মায়ের দুধে প্লাস্টিক ঢুকে গেল, আপনার বাচ্চার তো মগজে প্লাস্টিক ঢুকে যাচ্ছে, রক্তে প্লাস্টিক ঢুকছে। আমার ব্যাপারে ফেসবুকে পোস্টিং দেওয়ার আগে তো জরুরি বসে চিন্তা করা যে আপনার পরবর্তী বাচ্চা প্রজন্মকে বাঁচাতে আপনি কি করতেছেন।
বিচার বিভাগ সংস্কারের যে উদ্যোগ নেওয়া হয়েছে তারই পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা চলছে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। সকালে চট্টগ্রাম আদালত পরিদর্শন শেষে কথা বলেন তিনি। এর আগে সকাল 9:30টায় চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে উপস্থিত হন প্রধান বিচারপতি। এই সময় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে বৃক্ষরোপণ করেন তিনি। এরপর আইনজীবী সমিতির সদস্যরা ফুল দিয়ে অভ্যর্থনা জানান প্রধান বিচারপতিকে। পরে আদালতে আসা বিচার প্রার্থীদের বসার স্থান ন্যায়কুঞ্জ পরিদর্শন করেন তিনি।
আমরা তো একটা সংস্কারের একটা উদ্যোগ নিয়েছি, তো সেটার পরিপ্রেক্ষিতেই সেটাকেই আমাদের উদ্দেশ্য রেখেই আলোচনাগুলো হচ্ছে। কয়েকদিন আছি, অন্যান্যদের সাথেও মত বিনিময় হবে। আর
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মেয়েদের আবাসিক হল থেকে আটক বহিরাগত যুবককে পুলিশের কাছে হস্তান্তর করেছে হল কর্তৃপক্ষ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফয়জুন্নেসা হলে গত রাত 1টার দিকে ঘটনা ঘটে। পরে রাত 1:45টার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি তাকে আশুলিয়া থানা পুলিশের কাছে সোপর্দ করে। তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে আটক পারভেজকে শাড়ি ও টিপ পরিয়ে দেয় হলের বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। আটক যুবকের নাম আশরাফুল আলম পারভেজ। চট্টগ্রামের আগ্রাবাদে তার বাড়ি। বর্তমানে সে গাজীপুরে থাকেন। ওই যুবক বিশ্ববিদ্যালয়ে হিমোৎসব দেখতে এসেছিলেন বলে জানিয়েছেন। রাজনীতি নয়, আইন ও বিধি বিধানের মধ্যে থাকতে চায় নির্বাচন কমিশন। চলতি বছরের মাঝামাঝি নির্বাচন সম্ভব, মির্জা ফখরুলের এমন বক্তব্যের জবাবে কথা জানান সিইসি। তিনি বলেন, নির্বাচনে সব দলের অংশগ্রহণ নিশ্চিতে সকলের জন্য সমান সুযোগ তৈরি করবে কমিশন।
দেশজুড়ে ভোটার তালিকা হালনাগাদের কাজ শুরু হচ্ছে সোমবার থেকে। এজন্য বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবে নির্বাচন কমিশনের তথ্য সংগ্রাহকরা। এই কার্যক্রমকে সুষ্ঠু করতে প্রযুক্তিগত ও সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করছে ইউএনডিপি। এ উপলক্ষে রোববার সকালে ইউএনডিপির একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনকে ১৭৫টি ল্যাপটপ, ২০০ স্ক্যানার ও ৪,৩০০টি ব্যাগ হস্তান্তর করে। ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টেফান লিলার এসব লজিস্টিকের টোকেন তুলে দেন প্রধান নির্বাচন কমিশনার AAM নাসিরউদ্দিনের কাছে। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির আবাসিক প্রতিনিধি জানান, নির্বাচন কমিশনকে দেয়া তাদের সহায়তা অব্যাহত থাকবে।
All the support, but also to all the important donor and bilateral partners.
পরে প্রধান নির্বাচন কমিশনার তাঁর বক্তব্যে বলেন, ইসির কাছে দেশবাসীর প্রত্যাশা অনেক। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করতে কমিশন অঙ্গীকারবদ্ধ। তার কাছে সংবাদকর্মীদের প্রশ্ন ছিল, বছরের মাঝামাঝিতে ভোট সম্ভব কিনা।
একদম মাননীয় প্রধান উপদেষ্টার ঘোষিত যে টাইম ফ্রেম, ওটাকে মাথায় রেখে আমরা কাজ করছি। ওই যে রাজনৈতিক বক্তব্য মধ্যে আমরা ঢুকতে চাই না, আমরা রাজনীতির মধ্যে ঢুকতে চাই না।
আমরা আইন কানুন বিধিবিধান সিস্টেমের মধ্যে থাকবো, একদম ক্লিন স্লেট। আমরা চাই যে একদম স্ট্রেট, যাতে সবাই একটা ফ্রি ফেয়ার গেম আমরা উপহার দিতে চাই। সব players can play freely under the rules of the game. That is the environment we want to create, আর অন্য কিছু না।
নির্বাচন সংস্কার কমিশন সহ অংশীজনদের অনেকের অভিযোগ রয়েছে ভোটার তালিকার স্বচ্ছতা নিয়ে। সিইসি জানান, এখন আর সেই অভিযোগ থাকবে না।
আশা করি ইনশাল্লাহ আমরা সন্দেহ দূর করার জন্য তো এই কাজ করতেছি। এত লোক নামাচ্ছে, মাঠে নামাচ্ছে, এখন আর আমরা তো নিশ্চয়ই আমরা আশাবাদী যে এটা সব ধরনের সন্দেহ দূর হবে ইনশাল্লাহ। আমরা 6 মাসের জন্য প্ল্যান করেছি ভাই, এই 6 মাসের জন্য প্ল্যান করলে কিছু কম বেশি হতে পারে, বাট আমাদের টার্গেট যেটা ডেট 6 মাস, এই 6 মাসের মধ্যে ইনশাল্লাহ আমরা শেষ করার জন্য খুব স্বাভাবিক প্রচেষ্টা আমাদের থাকবে।
সিইসি জানান, সোমবার ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে।
সাভারে আমরা কেন্দ্রীয়ভাবে সাভারে এটা শুরু করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে কেন্দ্রীয় প্রোগ্রাম। দেন সারা দেশে তো শুরু কালকে সাভারে আমাদের প্রোগ্রাম।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
চার সংস্কার কমিশন যেসব প্রস্তাব দিয়েছে তা বাস্তবায়নের রাজনৈতিক দলগুলোর ঐক্যমত প্রয়োজন বলে মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রবিবার বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকীতে তার সমাধিতে শ্রদ্ধা জানানোর পর তিনি কথা বলেন।
১৯৩৬ সালের ১৯ জানুয়ারি বগুড়ার গাবতলীর বাগবাড়িতে জন্মগ্রহণ করেন দেশের অন্যতম জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দলের প্রতিষ্ঠাতার জন্মবার্ষিকীতে শ্রদ্ধা জানাতে সকাল থেকেই ঢল নামে বিএনপির নেতাকর্মীদের। তারা অভিযোগ করেন, ফ্যাসিবাদের শাসন আমলে দলের প্রতিষ্ঠাতার জন্মদিন উদযাপন করতে পারেনি।
এটা আসলে আমাদের জন্য একটা বড় বিজয় যে আমরা আজকে মুক্ত বিহঙ্গের মতো হেঁটে হেঁটে আসছি, কেউ জিজ্ঞেস করার মতো নাই।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে আমরা যেন দেশ ও জনগণের সেবা করতে পারি।
হে প্রিয় নেতা, তুমি ঘুমিয়ে আছো, তুমি ঘুমিয়ে থাকো। তোমার যে স্বপ্ন ছিল সেই স্বপ্নগুলো আমরা নিশ্চয়ই পূরণ করব।
বেলা ১১টার দিকে কেন্দ্রীয় নেতাদের নিয়ে শ্রদ্ধা জানাতে আসেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফাতেহা পাঠ শেষে মোনাজাতে অংশ নেন তারা। জিয়াউর রহমানের স্মৃতিচারণ করে বিএনপি মহাসচিব বলেন, এক দুঃসময়ে জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন সাবেক রাষ্ট্রপতি।
তিনি প্রথম বাংলাদেশে যে সংস্কার, অর্থাৎ একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থাতে নিয়ে আসেন।
এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, রাজনৈতিক ঐক্য ছাড়া কোনো সংস্কার বাস্তবায়ন সম্ভব নয়।
এবং নির্বাচনের মধ্যে কোনো বিরোধ নেই, সংস্কারও চলবে, নির্বাচন হবে এবং যে সরকার আসবে, যে দল সরকারে আসবে তারা সেই সংস্কারগুলোকে এগিয়ে নিয়ে যাবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে, তারপরেই সিদ্ধান্ত হবে এবং ঐক্যমত ছাড়া কোনোটাই গ্রহণযোগ্য হবে না।
তার দাবি, সংস্কারের অজুহাতে নির্বাচন বিলম্ব করা ঠিক হবে না। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
সামুদা স্পেককেম লিমিটেডের ব্র্যান্ড স্যাম বন্ডের বার্ষিক সেলস কনফারেন্স রবিবার সাভারে অনুষ্ঠিত হয়। এগিয়ে যাই একসাথে এই স্লোগানে 2 দিন ব্যাপী সম্মেলনের দ্বিতীয় দিনের অনুষ্ঠান উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির chief business officer Bikash Kanti Das. সম্মেলনে সারা দেশের সেলস টিমের সদস্য ও পরিবেশক সহ সামুদা স্পেককেম লিমিটেডের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং কর্মচারীরা উপস্থিত ছিলেন। সমাপন অনুষ্ঠানে স্যাম বন্ডের 2024 সালের ব্যবসায়িক সাফল্য তুলে ধরা হয়। এ সময় কোম্পানির ভবিষ্যৎ ব্যবসায়িক লক্ষ্য এবং তা অর্জনের কর্মপন্থা, সর্বোচ্চ মানের পণ্য সরবরাহের নিশ্চয়তা দিয়ে নির্দেশনামূলক বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা। অনুষ্ঠানে ব্যবসায় সম্প্রসারণে পরিবেশকদের অবদানের স্বীকৃতি হিসেবে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কৃত করা হয়। আন্তর্জাতিক প্রসঙ্গ। নির্ধারিত সময়ের প্রায় 3 ঘন্টা পর গাজায় কার্যকর হয়েছে বহুল প্রত্যাশিত যুদ্ধবিরতি। স্থানীয় সময় রবিবার 11:15 থেকে যুদ্ধবিরতি শুরু হয়। সকাল 8:30 থেকে যুদ্ধবিরতি কার্যকরের কথা থাকলেও প্রথম দিন হামাস কোন কোন জিম্মিকে মুক্তি দেবে তার তালিকা না পেয়ে ইসরায়েল যুদ্ধবিরতির সময়সীমা পিছিয়ে দেয়। পরে 3 নারী জিম্মির নাম হামাস প্রকাশ করলে আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতি কার্যকর হয়। এর মধ্যে বাস্তুচ্যুতরা গাজায় ফিরতে শুরু করেছে। এদিকে যুদ্ধবিরতির শুরুতে বিলম্ব হওয়ার 3 ঘন্টার মধ্যে গাজায় হামলা চালিয়ে 19 ফিলিস্তিনিকে হত্যা করেছে নেতানিয়াহুর সেনারা। যুদ্ধবিরতির প্রথম দিন 3 ইসরায়েলি জিম্মি এবং 95 জন ফিলিস্তিনি কারাবন্দী মুক্তি পাবে। গাজায় প্রবেশের অপেক্ষায় রয়েছে 4000 ত্রাণবাহী ট্রাক। শেষ করব দীপ্ত সংবাদ। যাওয়ার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত পরিস্থিতি শান্ত হলেও আতঙ্ক কাটেনি, পুরো সীমান্ত নিরাপদ বলছেন উপদেষ্টা। গাজীপুরের কালিয়াকৈরে ফুটওভার ব্রিজের জন্য ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ, যানজটে ভোগান্তি। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন সন্ধ্যা 6টা 40 মিনিটে। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।